Hello everyone, আসসালামু আলাইকুম। তিশাস রেসিপির আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে স্পাইসি নাগা pasta recipe. আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। নাগা পাস্তা তৈরির জন্য এখানে আমি এই ধরনের ম্যাকারনি পাস্তা ব্যবহার করেছি। দেখুন, এর মধ্যে সব ধরনেরই পাস্তা আছে। পানিতে বলক চলে এসেছে। এখন এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, যাতে পাস্তাগুলো একটার সাথে আরেকটা লেগে না যায়। এবার আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণ কোকোলা নুডলস দিয়ে দিচ্ছি। সব কিছু এবার ভালোভাবে সেদ্ধ করে নিব। এগুলো আমি নাইনটি পারসেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে ফেলব। চুলা থেকে নামিয়ে একটা স্টেইনারে পানি ঝরিয়ে নেব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা লালচে কালার করে ভেজে নিব। দেখুন, পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি মরিচ কুচি। দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা ভালোভাবে আমি স্ক্রাম্বল করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রেড চিলি সস। সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে পাস্তা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার লাস্টে দিয়ে দিচ্ছি টেস্টি সল্ট। সব কিছু আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, পাস্তা তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে ফেলব। চুলা থেকে নামিয়ে একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। দেখুন, নাগা পাস্তা দেখতে কতটা লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে স্পাইসি নাগা পাস্তার রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।